জয় রামগোপাল, আমি রিয়া আর আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই।
আমি রিমি।
এর আগের দিন তো তোমরা দেখেইছো যে আমি রাখিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তো রিমি বলেছিল যে রিমিকে নিয়েও একটা ভিডিও করতে, মানে ওকেও সাজের ভিডিও করে দিতে হবে এরকম বলেছিল। তো চলে এসেছি আজকে ওকে নিয়ে ভিডিও করব বলে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, স্কিপ না করে দেখবে, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে।
সাজের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্টে জানাবে। তাড়াতাড়ি সাজিয়ে দাও, তাড়াতাড়ি সাজিয়ে দাও।
দাঁড়া দাঁড়া দিচ্ছি। আমি একটা করে জিনিস দেখাবো ওকে আর একটা করে জিজ্ঞেস করবো যে এটাকে কি বলে। ও যদি বলতে পারে তবেই ওর মুখে ওটা লাগাবো আমি, না হলে কিন্তু লাগাবো না। ঠিক আছে? ঠিক আছে তো? তাহলে বল এটাকে কি বলে?
এটা হচ্ছে rose water,
Rose water.
ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে। ঘাসের পাতা লুচি হলো ভাজা শিশির ঘি,
আচ্ছা বল তো এটা কি?
হলো মাটিতে জল দিয়ে।
প্রাইমার।
প্রাইমার। তাহলে এটাও ওকে দিয়ে দিচ্ছি।
হলো ভাজা শিশির ঘি, দই সন্দেশ তৈরি হলো মাটিতে জল দিয়ে। ব্যাঙের ছাতার নিচে সবে খেতে বসলো গিয়ে, ব্যাঙের ছাতার নিচে সবে খেতে বসলো গিয়ে। ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে,
আচ্ছা প্রাইমার লাগানো হয়ে গেছে, এবার বল এটা কি দেবো?
এটা আমি জানি না তো কি।
জানিস না?
না
আচ্ছা তাহলে তোমরাই বলো এটা কি ওকে দেওয়াটা ঠিক হবে? ও কিন্তু এটার নামটা জানে না, তাহলে বলো তো ঠিক হবে কিনা দেওয়াটা? দেবো?
দাও।
দাও। চলো তাহলে দিয়েই দিই, বাচ্চা মানুষ আর কি করব।
পালকি কাঁধে নিয়ে। টিকটিকিতে ঢোলক বাজায় ধনুচি মাথায় দিয়ে, বেড়া হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে। দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে মায়ে ঝিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে মায়ে ঝিয়ে। ফড়িং বাবুর বিয়ে,
আচ্ছা এবার বল তো এটা কি?
ফাউন্ডেশন।
ফাউন্ডেশন। এটা ভালো মতোই চেনে ও।
ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে। ঘাসের পাতা লুচি হলো ভাজা শিশির ঘি, দই সন্দেশ তৈরি হলো মাটিতে জল দিয়ে। ঘাসের পাতা লুচি হলো ভাজা শিশির ঘি, দই সন্দেশ তৈরি হলো মাটিতে জল দিয়ে। ব্যাঙের ছাতার নিচে
এবার বলতো এটা কি?
এটা হচ্ছে পাউডার। মা আমাকে প্রতিদিনই মা।
ছাতার নিচে
পাউডার মাখিস তুই?
হ্যাঁ,
বসলো গিয়ে। ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে।
ফড়িং বাবুর বিয়ে,
আচ্ছা বল তো এটা কি?
ফড়িং বাবুর
এটা হচ্ছে আই শ্যাডো।
এই আইশ্যাডো না, ঠিক করে বল এটা কি?
এইটা হচ্ছে গাল লাল করবে, ব্লাশার।
কি বলে এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে গালটা লাল হয়।
তোকে কি করে দেবো?
লাল লাল করে দাও, আমার গালটা লাল করে দাও একটু।
গালটা একটু লাল লাল করে দাও।
পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে মায়ে ঝিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে মায়ে ঝিয়ে। ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে,
এটা কি আবার বল?
এটা দিয়ে হচ্ছে যে চকচক হয় একটা জিনিস,
চকচক হয় কি?
চকচক হয় না, সেটা গালে দেয়,
কি সেটার নাম কি?
ব্লাশার।
ব্লাশার তো দিলাম, এবার বল কি?
চকচক হয় তো গাল।
চকচক তো হয়, ওটার নামটা কি? নামটা তো বলতে হবে।
নাম তো জানি না সেটা।
হাইলাইটার।
হাইলাইট।
শুনেছিস?
ব্যাঙের ছাতার নিচে সবে খেতে বসলো গিয়ে, ব্যাঙের ছাতার নিচে সবে খেতে বসলো গিয়ে। ফড়িং বাবুর বিয়ে,
বল এবার এটা কি?
আমি জানি, এটা হচ্ছে আই শ্যাডো। আমার চোখটা একটু বড় বড় করে দেবা।
বড় বড় করে করে দিতে হবে চোখ।
হ্যাঁ,
ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে।
কাজল এটা,
টিকটিকিতে ঢোলক বাজায় ধনুচি মাথায় দিয়ে, বেড়া হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে। টিকটিকিতে ঢোলক বাজায় ধনুচি মাথায় দিয়ে, বেড়া হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে।
এটা কি?
আইলাইনার।
কি কোথায় দেয়?
দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে মায়ে ঝিয়ে, দেখতে এলো সেজে
এটা চোখের যে এখানগুলোতে দেয়।
চোখের এখানগুলোতে দেয়।
গুজে পিঁপড়ে মায়ে ঝিয়ে।
বুঝলে তোমরা কিছু?
ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে।
এটা কি জানিস তো? কি?
লিপস্টিক এটা, এটা ঠোঁটে মাখে।
ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে। ঘাসের পাতা লুচি হলো ভাজা শিশির ঘি, দই সন্দেশ তৈরি হলো মাটিতে জল দিয়ে ঘাসের পাতা লুচি হলো ভাজা শিশির ঘি।
তো এই দেখো, এটা আমার মডেলের ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর ভালো লাগলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
তোমরা আমার সাজটা কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে। এরকম সাজের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।
টাটা।